In spite of all sorts of allegations, Jamaat never compromised its commitment to the freedom of Bangladesh. তার জন্য তাদেরকে, তাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তারা কখনো ক্ষমা ভিক্ষা করে, তারা কখনো নিজেদেরকে আপোষ করেনি। হ্যাঁ, একেবারে সরাসরি সামরিক বাহিনীর যে স্বার্থ, যে দৃষ্টিভঙ্গি রয়েছে বাংলাদেশের স্বাধীনতাকে বজায় রাখার, তার সাথে সবচেয়ে কাছাকাছি হচ্ছে জামাত ইসলামী। কেননা ভারতকে সুস্পষ্টভাবে শত্রু রাষ্ট্র হিসাবে আর কোনো দল চিহ্নিত করছে না জামাত ইসলামী ছাড়া। এই দৃষ্টিভঙ্গিটা আমরা যদি না তুলে ধরি, তাহলে আগামী ইলেকশনে Jamaat will not get a fair electoral verdict. এখন পর্যন্ত বলা হয়ে থাকে যে জামাত হচ্ছে স্বাধীনতার বিপক্ষ শক্তি আর আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতার পক্ষের শক্তি। এখন এই প্রেক্ষাপটে আমি এটা বলবো যে সাইকোলজিক্যাল পারসেপশনে আমরা প্রায় পঞ্চাশ বছরের চেয়েও অধিক সময়কাল আগেকার যে বাস্তবতাগুলো ঘটেছিল সেটাকে আমরা ধরে নিয়েছি, স্টিরিওটাইপ করেছি as the correct interpretation events, যেটা ইন্ডিকেট করে যে মূল্যবোধের প্রেক্ষাপটে কে কোন আইডেন্টিটিতে আইডেন্টিফাইড হবে। এখন এটা আমার মনে হয় পৃথিবীতে অন্য কোনো জাতি নাই, অন্য কোনো বাস্তবতা নাই যেখানে এই পঞ্চাশ বছরের আগেকার ঘটে যাওয়া ঘটনা সেটাকে স্থির চিত্র হিসাবে রিজিড ইমেজ ক্রিয়েশন যদি আমরা বলি, পঞ্চাশ বছরের আগেকার যে পারসেপশন, যে স্বাধীনতার পক্ষে কে ছিল, স্বাধীনতার বিপক্ষে কারা ছিল, এই পারসেপশনটা আমরা এমন ভাবে তুলে ধরেছি যেটা পৃথিবীতে অ্যাবসলিউটলি অবসোলেট এবং কেউ করে না। কেননা তার অর্থ হচ্ছে যে মাঝখানের পঞ্চাশ বছরের যে ঘটে যাওয়া ঘটনাগুলা এবং সেখানে যে ঘটনাগুলোর প্রেক্ষাপটে যে মূল্যবোধের ধারণার ডেফিনেশন চেঞ্জ হবে সেটা একেবারে আমরা অগ্রাহ্য করে আসছি। আমি এটা এখানে বলতে চাই যে এই যে গত পঞ্চাশ বছরে যে যে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি, একাত্তরে যেটা আমরা আমাদের মনে হয়েছিল যে জামাত হচ্ছে স্বাধীনতার বিপক্ষ শক্তি আর আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতার পক্ষের শক্তি, এই পারসেপশনটা যে তখন ওই প্রেক্ষাপটে ট্যাকটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে ভ্যালিড ছিল, কিন্তু আপনি যদি স্ট্র্যাটেজিক পয়েন্ট অফ ভিউ থেকে দেখেন যে ultimately in the long run tactical posturing সেটা in the in as an end in itself যদি স্ট্র্যাটেজিক পারসেপশনে দেখেন যে আসলেই কি জামাত স্বাধীনতার বিপক্ষ শক্তি ছিল আর আওয়ামী লীগ কি স্বাধীনতার পক্ষে শক্তি ছিল, আপনি যদি স্ট্র্যাটেজিক পারসেপশনে এখন এন্ড গেম হিসাবে ডিফাইন করেন যে আওয়ামী লীগের ভূমিকা, আওয়ামী লীগের নেত্রী অর্থাৎ যিনি একচ্ছত্রভাবে আওয়ামী লীগের মতাদর্শকে ডিফাইন করেন এবং আওয়ামী লীগের অবস্থান কি জিওপলিটিক্যাল কনটেক্সটে যেটা তার মুখের কথায় ডিফাইন্ড হয়, সেটা যদি আপনি ধরেন তাহলে আপনি কি বলতে পারেন স্ট্র্যাটেজিক পারসেপশনসে যে Awami League really at the as an end game স্বাধীনতার পক্ষে শক্তি না স্বাধীনতার বিপক্ষে শক্তি? আর জামাত যদি পঞ্চাশ পাঁচপান্ন বছর পরে যদি আপনার স্ট্র্যাটেজিক অবজেক্টিভ কি সেভাবে ডিফাইন করেন, তাহলে কি জামাতের রোলটা স্বাধীনতার পক্ষ ছিল না বিপক্ষ ছিল? আমি আমার হাইপোথিসিস হচ্ছে যে Jamaat tactical point of view থেকে নাইনটিন সেভেন্টি ওয়ানে অ্যাপারেন্টলি স্বাধীনতার বিপক্ষ শক্তি ছিল। কেন? Because মুক্তিযুদ্ধে ভারতের উপর নির্ভরশীলতা, ভারতের উপর আস্থা আনাটা জামাত অপোজ করেছিল, জামাত পাকিস্তানের পক্ষে ছিল, জামাত স্বাধীনতাকে অ্যাকসেপ্ট করেনি। কিন্তু আমরা যদি এখন জামাতের ইন্টারপ্রিটেশন গুলো দেখি তাহলে জামাত কিন্তু বারবার বলে যে জামাত ভারতের বিরুদ্ধাচরণ করেছিল, তখন স্বাধীনতার বিপক্ষ শক্তি ছিল কিনা সেটা কিন্তু তখনকার সাবজেক্টিভ ভিউতে অ্যাপারেন্টলি কনক্লুড করাটা ভুল হবে। এখন যদি আমরা দেখি যে স্ট্র্যাটেজিক পয়েন্ট অফ ভিউ থেকে in terms of long term confidence building জামাত প্রমাণ করেছে যে ভারতের উপর স্বাধীনতার বিষয়ে সহযোগিতা বা মিত্র দেশ হিসাবে দেখাটা that was totally রং। এবং জামাত যে চয়েসটা নিয়েছে তার আলটিমেট পরিণতিতে আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনতার ঠিক পর মুহূর্ত থেকেই ভারতের আচরণ কিন্তু ছিল বাংলাদেশের স্বাধীনতা হরণকারীর আচরণ। কেননা পাকিস্তান আর্মির সারেন্ডার করা billions of dollars of weapons Bangla Jamaat Bharat লুট করে নিয়ে গিয়েছে এবং তারপরে আপনার ভারত পঁচিশ বছরের চুক্তি আরোপ করে আমাদের স্বাধীনতাকে নিষ্প্রভ করার প্রচেষ্টায় লিপ্ত ছিল। জামাতকে কিন্তু ব্যান করে দেওয়া ছিল, কিন্তু স্বাধীনতার ঘোষক তিনি কনভিন্সড হয়েছিলেন যে জামাতকে রাজনীতিতে অংশগ্রহণ করতে দেওয়া যায়। জামাতে যারা যুদ্ধ অপরাধী ছিল তাদেরকে বাদ দিলে Jamaat as a party was rehabilitated by the person who declared the war of independence. তারপর দীর্ঘ সময় থেকে নিয়ে আমরা দেখতে পাই যে জামাতের কোনো আচরণ ছিল না যাতে আপনি আপনি বলতে পারেন যে জামাত বাংলাদেশের সার্বভৌমত্বের বিপক্ষে ছিল। আজকে আমরা যদি বাংলাদেশে দাঁড়িয়ে বলি, এটা ক্লিয়ারলি বলা যায় যে আওয়ামী লীগ স্বাধীনতার বিপক্ষ শক্তি। আওয়ামী লীগ তার যে মতাদর্শ, যেটা অনেকে মনে করে আমাদের দেশে এই যে নিউজ মিডিয়াতে রয়েছে যে আপনি আওয়ামী লীগের যারা ইয়ে এই সেভেন টোয়েন্টি ফোর এর জেনোসাইডে অংশগ্রহণ করেছে তাদের বিচার করতে পারেন, কিন্তু দলকে শাস্তি দিতে পারেন না। আমার ধারণা এটা ভুল, কারণ দল নিজে থেকেই ভারতের হাতে বাংলাদেশের স্বাধীনতা তুলে দিতে চেয়েছিল। দলের নেত্রী আওয়ামী লীগ ফ্যাসিজমে বিশ্বাস করতো এবং ফ্যাসিজমের ধারণাকে সে এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে ভারতের স্থায়ী উপস্থিতি বাংলাদেশের অভ্যন্তরে সেটা আওয়ামী লীগ অ্যাকসেপ্ট করে নিয়েছিল। সুতরাং আপনি এটা এখন এখনকার বাস্তবতার প্রেক্ষাপটে it is very important that we project যে আওয়ামী লীগ স্বাধীনতার বিপক্ষ শক্তি, জামাতে ইসলামী স্বাধীনতার পক্ষের শক্তি। কেননা আপনি পঞ্চাশ পঁচপান্ন বছর আগেকার বাস্তবতা নিরিখে ওই সময়ের সাবজেক্টিভ রিয়ালিটিকে কেন আমি কেন আপনি পারপিচুয়েট করবেন? এটা তো কোনো দেশে করে না, এটা কোনো দেশে কখনো সম্ভব না। এখন আজকে জামাত লেজিটিমেসি গেইন করতে যাচ্ছে, জামাত ইলেকশনে দাঁড়াতে যাচ্ছে এবং এটা is very crucial. Geopolitical realities যেভাবে রয়েছে বাংলাদেশে, সেখানে আমরা দেখতে পারি যে একেবারে সরাসরি সামরিক বাহিনীর যে স্বার্থ, যে দৃষ্টিভঙ্গি রয়েছে বাংলাদেশের স্বাধীনতাকে বজায় রাখার, তার সাথে সবচেয়ে কাছাকাছি হচ্ছে জামাত ইসলামী। কেননা ভারতকে সুস্পষ্টভাবে শত্রু রাষ্ট্র হিসাবে আর কোনো দল চিহ্নিত করছে না জামাত ইসলামী ছাড়া। এই দৃষ্টিভঙ্গিটা আমরা যদি না তুলে ধরি তাহলে আগামী ইলেকশনে Jamaat will not get a fair electoral verdict. It is absolutely imperative that we project the reality of Awami League as a uh, with as an objective, having an objective to integrate with India, to believe in the Akhand Bharat theory. আমরা গত এই যে আওয়ামী লীগের বিজেপি রেজিমে যে আরএসএস এত শক্তিশালী হয়ে গিয়েছে এবং সরাসরি এই আরএসএস এখন অখণ্ড ভারতের থিওরিকে প্রমোট করছে, এতে এটা বলা কোনো বিচ্যুতি হবে না যে the Awami League leader during the last few hours and even the last few period, because we don't know the secret treaties, Bharat clearly বাংলাদেশকে ওয়ার্নিং দিয়েছে যে আপনারা পাকিস্তানের সাথে কোনো সুসম্পর্ক রাখা থেকে বিরত থাকুন, আপনারা পাকিস্তানের সাথে নিরাপত্তার সহযোগিতা করা থেকে বিরত থাকুন। এই ধরনের ইন্টারফিয়ারেন্স ভারত করছে, এর সম্ভবত কারণ হলো যে there are secret treaties which you don't know, এবং যেটা আওয়ামী লীগ ও শেখ হাসিনা সই করেছে, যাতে it is very much possible that she had committed herself not to have any defence ties with Pakistan, এবং এটা ভিত্তিতে ভারত এই ধরনের প্রোনাউন্সমেন্ট করছে। এবং এই বাস্তবতাকে যদি আমরা সামনে রাখি, তাহলে আমরা আমাদেরকে নিশ্চিতভাবে এটা অ্যাসুরেন্স দিতে হবে যে আওয়ামী লীগ যেন কোনোভাবেই আগামী ইলেকশনে ডিরেক্টলি অর ইনডিরেক্টলি পার্টিসিপেট না করে, কেননা আওয়ামী লীগ হচ্ছে জেনুইন জেনুইনলি স্বাধীনতার বিপক্ষ শক্তি। এবং আমাদেরকে এটা তুলে ধরতে হবে যে in the long run, on the basis of Jamaat Islami's very strong participation, reality that the armed forces construct regarding the image of India as an objective enemy. এই this is my submission to you.
sir, একটা question, একটা কোশ্চেন আছে স্যার, একটা যদি এটা আপনি একটু ক্ল্যারিফাই করেন।
In spite of all sorts of allegations, Jamaat never compromised its commitment to the freedom of Bangladesh. তার জন্য তাদেরকে, তাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তারা কখনো ক্ষমা ভিক্ষা করে, তারা কখনো নিজেদেরকে আপোষ করেনি। হ্যাঁ, আওয়ামী লীগের সাথে তারা ট্যাকটিক্যাল কোঅপারেশনে গিয়েছিল, ইলেকটোরাল অ্যালায়েন্সে গিয়েছিল, সেখানে আওয়ামী লীগ ইনিশিয়েটিভ নিয়েছে, জামাত নিজে থেকে তাদের প্রতি আসক্ত হয়নি। বিএনপি জামাতকে ব্যবহার করেছে। এখন বিএনপি নিজেদেরকে তারা they are putting themselves in the position of a mercenary, ভাড়াটে। ঠিক জাতীয় পার্টি যেই পথে গিয়েছিল, বিএনপি এখন, বিএনপির এই নেতৃত্ব বর্তমানে ভারতের সাথে একটা ভাড়াটে সম্পর্কের দিকে যাচ্ছে এবং।